আসসালাম আলাইকুম ওর প্রিয় দিন ভাই ও বোনেরা আশা করি আপনারা সকলেও ভালো আছেন আল্লাহ আছি আজকের ভিডিওতে আমি সুরাফের একশো নব্বই আয়াত থেকে একশো পঁচানব্বই আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ ধীরে ধীরে তেলোয়া তেলোয়াংসা আল্লাহ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فلما آتاهما صالحا تعالى له شركاء فيما اتاهما فتعالى الله عما يشركون কিন্তু যখন আল্লাহ তাদেরকে নিখুত বাচ্চা দিলেন তখন এই দানের মধ্যে অন্যদেরকে শরীর করতে লাগতে লাগলো কিন্তু তারা যাকে শরীর করে আল্লাহ তা অপেক্ষা অনেক ঊর্ধ্বে আয়স কিমুনা মালা লোুু সাইনা আ অহম ই লালা। তারা কি এমন কিছুকে আল্লাহর সাথে শরীখ করে করে করে। যারা কোনো জিনিস সৃষ্টি করে না। برون تَأَدِّرُ برون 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 يستطيعون لهم برون ولا أنفسهم ينصرون এবং যারা তাদেরকে সাহায্য করার ক্ষমতা এমন কি নিজেদেরকেও সাহায্য করতে পারে না আলাই কুমুন আদা আউ হুম আং তমুন স তোমরা যদি তাদেরকে সৎ পথে ডাকো তাহলে তারা তোমাদের অনুসরণ করবে না তোমরা তাদেরকে আহ্বান করো অথবা চুপ করে থাকো উভয় অবস্থায় তোমাদের জন্য ফেদুহুম ফাল ইস্তাজিবুলকুম ইনকুম সাদিকিন আল্লাহকে বাদ দিয়ে তোমরা জাতিরকে ডাকো তারা তো তোমাদের মতোই বান্দা মাত্র তাদের কাছে দোয়া করে দেখো যদি এদের সম্পর্কে তোমাদের ধারণা সঠিক হয়ে থাকে তাহলে তোমাদের দোয়ার জবাব দিক না